এটা কি মাছে ছিঁড়ে নিয়ে গেছে না অন্য কিছু, না ছিঁড়ে গেছে? মাছেই জাল একটি ছিঁড়ে নিয়ে চলে গেছে, বর শুধু হাতে আসছে। প্রিয় দর্শক, মারো ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন এই যে আমাদের সামনে অনেকেই যাচ্ছে, বিশেষ করে এই যে আমাদের এই নদীটা, এই নদীতে আজকে এই সামনেই মাছ শিকার করবে এবং কি আপনাদের দেখাবো। দেখতেছেন প্রিয় দর্শক, সবাই কিন্তু যাচ্ছে, আটজন। এই যে এটা ভাই সায়দা বাড়ির পিছনে না, নাকি এটা আফসের বাড়ির পিছনে? প্রিয় দর্শক, এটা হচ্ছে জিগাতলা, চতল জিগাতলা এবং কি ঝিনাইগাতি থানা, মহারশি নদী বা মহারশি বলে। এই নদীতে আজকে মাছ শিকার করবে। দেখতেছেন বন্ধুরা, পাশাপাশি নদীর সাথে এই যে লাউ গাছ, অনেক সুন্দর লাউ হয়েছে। লাউ আর মাছ খেতে কিন্তু খুব স্বাদ। প্রিয় দর্শক, যদি মাছ পাই তাহলে একটা নাও নিয়ে যাব ইনশাল্লাহ, লাউ দিয়ে মাছ দিয়ে খাবো ইনশাল্লাহ। দেখতেছেন এই যে লাউ, ছোট ছোট লাউ, কুচি কুচি লাউ, অনেক লাউ ধরছে প্রিয় দর্শক। দেখতেছেন এই যে লাউ, এই যে লাউ, সুন্দর লাউ, লাউয়ের গাছগুলো সেরকম হয়েছে। দেখতেছেন, অবশ্যই সাথেই থাকবেন। আমরা কিন্তু এসে পড়েছি জায়গা মতো ইনশাল্লাহ। দেখতেছেন সবাই কিন্তু যাচ্ছে।
ওই যে দেখো মাছ গেছে,
এই যে দেখেছেন নদীর মধ্যে ঢের সাথে যাচ্ছে উজান দিকে।
এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে
দেখতেছেন এই যে মাছ। প্রিয় দর্শক, আজকে নদীতে কিন্তু প্রচণ্ড মাছ হবে, অবশ্যই সাথেই থাকবেন। আমরা আপনাদের দেখাতে চলেছি নদীতে। এড়া বাজলে কাম হয়ে যাবো গা। প্রিয় দর্শক, বড় বড় মাছ আছে প্রিয় দর্শক, যা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। অবশ্যই সাথেই থাকেন, জাল খেয়ার আগ পর্যন্ত।
এই আর না দেখছ।
প্রিয় দর্শক, আরও অনেকেই আছে, এই দেখতেছেন আরও অনেকেই আছে এবং কি আপনাদের দেখাবো, অবশ্যই সাথেই থাকেন। কোন জায়গায় দেখতেছেন বন্ধুরা, পিছনে বলে একটি জালের বর কাটিয়ে দিছে, মানে জাল নেই। ওই যে বর দেখতেছেন, এই যে হাত দিয়ে দেখাচ্ছে, দেখতেছেন শুধু বর আছে, জাল নেই। প্রিয় দর্শক, আসলে ভয়ঙ্কর একটি কথাবার্তা যা এই নদীতে সকালবেলা আসি আপনাদের শোনাইলাম। দেখতেছেন অনেকেই কিন্তু মাছ শিকার করতেছে এবং পাশাপাশি এই যে দেখলেন অনেকেই কিন্তু আসছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। এই যে তারা জাল টাল খুলতেছে। প্রিয় দর্শক, দেখতেছেন জাল চলে গেছে বর হাতে, এখন ডুবে ডুবে দেখতেছে। এই যে দেখেন ডুবে ডুবে দেখতেছে।
এই দেখতেছেন সবাই দাঁড়িয়ে আছে, একসাথে জাল মারবে।
নাই তো চাস না।
মারো ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, সবাই জাল নিক্ষেপ করছে। এর আগে তো দেখলাম ওই যে সাইবালি বেটার জাল নদী নিয়ে গেছে, শুধু বর আসছে হাতে, জাল নেই, তিনি কিন্তু ডুব দিচ্ছে, দেখতেছেন প্রিয় দর্শক। এবং এই যে তারা কিন্তু জাল নিক্ষেপ করছে এবং দেখি জালে কি ধরনের মাছ ওঠে। আফসের বাড়ির পিছনে এখন অবস্থান করছি আমরা। এই দেখেন দর্শক, একটি পুঁটি উঠছে। কই ভাই মাছ কো? এই যে এখানে দুটি বড় মাছের পোনা উঠছে, এই যে চাচার জালে।
ওরে জনে খারা আমো জাল এখান কোথান দেহ না।
সবথেকে ওই বগল দিয়ে খাওয়ার পারলে সবথেকে মাছ বেশি উঠতো না, ওই বিষয়ে পানির ধার বেশি।
হ্যাঁ, মাছ বেশি।
এই যে দেখেন বড় একটি মাছ, এ বিষয়ে ধার কম, চড়া, সেজন্য মাছ কম।
ধার বেশি যায়, ধার কম যায়, ধার নেই। হ্যাঁ,
এই যে দেখতেছেন সুন্দর একটি মাছ, এবং দেখে কি রকম মাছ পাইছে।
না না না।
এই দেখেন কয়েকটা মাছ আর কি পাইছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমরা প্রথমে যে বলছিলাম, এই যে জাল ছিঁড়ে চলে গেছে বা নদীতে কেটে দিছে, এই যে লোকটা ডুব পাইতেছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন নদীর মধ্যে কিন্তু চেষ্টা করতেছে প্রিয় দর্শক জালটা উঠানোর জন্য। জাল যে কি ছিঁড়ে নিয়ে গেছে সেটা কেউ বলতে পারে না, কিন্তু জালটি তোলার জন্য খুব চেষ্টা করতেছে। জাল পাবেন, আসলে জাল ছিঁড়ে নিয়ে চলে গেছে প্রিয় দর্শক। এটা কি মাছে ছিঁড়ে নিয়ে গেছে না অন্য কিছু, না ছিঁড়ে গেছে?
মাছেই জাল একটি ছিঁড়ে নিয়ে চলে গেছে, বর শুধু হাতে আছে। প্রিয় দর্শক, এখন চেষ্টা করতেছে জালটা আছে কিনা, এখন নদীতে জালটা আছে কিনা। অবশেষে আসলে জালটা পাইছে, আর মাছ আছে কিনা সেটাই দেখার বিষয়। এই যে দেখতেছেন, এই যে জালটা তুলতেছে প্রিয় দর্শক, এই যে দেখতেছেন, এই যে জালটা তুলতেছে, এই দেখতেছেন জালটা তুলতেছে। কিন্তু বড় মাছটা ছিল, কিন্তু বড় মাছটা নেই, চলে গেছে।
বড় মাছ বড় ছিঁড়ে গেছে গা।
অনেকক্ষণ ডোবাডুবি করে মাছটা পাইল, ওই জালটা পাইল, কিন্তু মাছটা নেই। মাশাআল্লাহ, এই যে দেখতেছেন জাল তুলতেছে।
এই এটা তোর খেয়াল হলো রে, কি লোকে তুই মর, পার হয়ে জায়গা, পার হয়ে জায়গা কত।
এই যে দেখেন একটি জাহর, এটা কি ভাগনা নাকি ই বাটারের পোনা? আর পাইছে ভাই?
না, পাই নাই।
এই দেখেন, এইভাবে কিন্তু মাছ শিকার করতেছে, কয়েকটা পাইছে আর কি।